বাড়ি বাড়ি করো তুমি, এই বাড়ি তোমার নয়, তোমার বাড়ি বাঁশবাগানে, এটাই সত্য। আপনি যেই বাড়িটায় পাঁচতলা করে আজকে আছেন, একটা ফ্ল্যাট কেনে আজকে কোটি টাকা দিয়া ফ্ল্যাট কেনে এত সুন্দর করে ডেকোরেশন করে আসেন গো বাবা, আপনার জনম দুঃখ মিয়া বাবা একটা দোতলা টিনের ঘরে থাকতো, বৃষ্টি জমিনে পড়ার সাথে আপনাকে ঘরের খাটেও পড়তো। এ আমার কলিজার টুকরা মুসল্লি ভাইরা, আমার আল্লাহ তাই বলে, বান্দারা যেই বাড়িতে তোমার বাবা থাকতো, তোমার দাদা থাকতো, তার দাদার দাদা থাকতো, দুইশো বছর আগে তোমাদের যেই বাড়িতে তোমার পরদাদা থাকতো, ঠিকই সেই বাড়িতে তুমি থাকো। মনে কি একবার করেছো তারা কই চলে গেছে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন। বান্দারে ভুলিয়া গেলি কি? তোর দাদাও একদিন মসজিদে বসিয়া তোর মতো বয়া বয়া জুমার নামাজ পড়তে বসে কোরবানির গোশত খায়া কান্নাকাটি করত, তুই যেমনে আজকে কান্নাকাটি। এমন একদিন আসবে দুইশো বছর পরে বাইতুস সুজুদ মসজিদ আর এরকম থাকবে না, নতুন ইঞ্জিনিয়ারে পলে প্ল্যানিং করবে, আর অত্যাধুনিক হবে বাবা, লিফট হবে, নিচে দাঁড়াবে, পাঁচতলায় এমনি উঠিয়ে যাবে। কথা কন না কেন? সৌদি আরবের মতো পাতাল সুন্দর সুন্দর লিফট লাগানো হবে আজ থেকে দুইশো বছর পরে। এই মসজিদ আর এইরকম থাকবে না। ইলিয়াসুর রহমান জিহাদী খুতবা যেখানে দেয়, এখানে আমার মতো আর একজন খুতবা দিবে, তোমার মতো কমিটি আর একজন বসবে। কিন্তু তোমার আমার কথা মানুষ ভুলিয়া যাবে, যেমনে বিগত কমিটির কথা ভুলিয়ে গেছে, তোমার আমার কথাও ভুলিয়ে যাবে।
এই কথাই আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোরে এত আদর করে ডাকি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা আমি তোরে ঠিকই ডাকি, তুই তো তুই কাউরে ডাকস না। তোর বাবার বাড়ি তুই ঠিকই থাকস, বাবার কবরের কাছে যাইতে সুযোগ পাস না। কথা কন না কেন? হে কোরবানি দিয়েছেন, বাবার কথা কয়বার মনে করছেন? হ্যাঁ, আপনার বাপও তো ওই বাড়ির সামনে গরু বাইন্ধে রাখতো, আপনার দাদাও তো ওই বাড়ির সামনে ছাগল বাইন্ধা কোরবানি দিত। কয়বার মনে করছেন তাদের কথা? ঠিক মনে রাখবেন, আজ থেকে দুইশো বছর পরে আপনার কথাও কেউ মনে করবে না।